যেটা বলছিলেন খ্রিস্টান স্টেট তৈরি করার কথা, বাংলাদেশের কথা তো বলতে পারবো না, সেটা শেখ হাসিনা বাংলাদেশের কথা তিনি বলতে পারবেন। তবে আঠেরোশো সালে ব্রিটিশ সরকার আইন করেছিল যেটা, পণ্ডিত নেহেরুও সেই একই মৌরসি পাটটা চালিয়ে গেছিলেন যে উত্তর পূর্ব ভারতে নাগাল্যান্ড ইত্যাদি রাজ্যগুলোতে কোনো হিন্দু সাধু সন্ন্যাসীরা ঢুকতে পারবেন না। যে কারণে সাতচল্লিশের পরবর্তীকালে টোয়েন্টি পার্সেন্ট খ্রিস্টান, সেটা আজকে দাঁড়িয়ে এইটটি এইট পার্সেন্ট, কোথাও নাইনটি ফাইভ পার্সেন্ট খ্রিস্টানে পরিণত হয়েছে। এই নিয়ে কোনো সন্দেহ নেই, কেননা সেখানে হিন্দু সাধুরা যাতে ওই আদিবাসী সম্প্রদায়ের মধ্যে প্রবেশ না করতে পারে। এবং যে জিনিসটা ঝাড়খণ্ডে হচ্ছে, এই ইভ্যাঞ্জেলিস্টদের দ্বারা কনভার্সান, রাইস ব্যাগ কনভার্সান, চালের বস্তা দিয়ে ধর্মান্তকরণ করা, খবরগুলো দেখেছেন, বাসমতি চাল পায়নি বলে আবার হিন্দু ধর্মে ফেরত কনভার্ট হয়ে গেছে, এই সংবাদ মাধ্যমে এটাও দেখিয়েছে। এবং এই পার্ক সার্কাস চত্বরেও একই ঘটনা ঘটে, বেহালা, পার্ক সার্কাস, টালিগঞ্জ, এই সমস্ত জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে। তো এটা নতুন কোনো ব্যাপার নয়, এই কনভার্সন ছিল, আগে আছে। এবং সেভেন্টি ওয়ানেও আমরা জানি সেভেন ফ্লিট পাঠাতে চেয়েছিল এবং রাশিয়া আমাদের সামনে এসে দাঁড়িয়েছিল, যার জন্য ঢুকতে পারেনি। আর মধ্যস্থতার কথা দেখুন, পাকিস্তান কয়েক ডজন দেশকে ফোন করেছিল, এটা পাকিস্তান প্রধানমন্ত্রীর যে বক্তব্য, নেপাল আর ভুটান বাদ দিয়ে বাকি পৃথিবীর সব দেশকেই বোধহয় ধন্যবাদ দিয়ে দিয়েছে। তো পাকিস্তান কাকে ফোন করেছে মধ্যস্থতার জন্য সেটা ওদের ব্যাপার, আমরা কারুর মধ্যস্থতায় কোনো কাজ করব না। এবং প্রধানমন্ত্রী পরিষ্কার দানি জানিয়ে দিয়েছে যে এখন একটা বিরাম চলছে যুদ্ধের। এবার সবাই বলছে বিরাম কেন চলছে, বিরাম কেন চলছে, ট্রাম্পের কথায় বিরাম চলেছে নাকি? না, ট্রাম্পের কথায় কোনো বিরাম চলেনি। বিরামটা চলেছে হচ্ছে ভারত সরকারের কাছে জন্নত থেকে ফোন এসেছিল যে আপনারা যে এতগুলো লোককে এরকমভাবে পাঠাচ্ছেন, তো ওদের ওই মাথা পিছু বাহাত্তর হুর প্রোডাকশান করার ক্যাপাসিটিটা নেই। চায়নাকে হয়তো আউটসোর্স করেছিল, ডিফল্ট কোয়ালিটির হুর তৈরি হচ্ছে, ওই মাথা পিছু বাহাত্তর হুর তৈরি করতে পারছে না জন্নতে, বলছে একটুখানি ধরে সরে পাঠান যাতে মাথা পিছু ওদের বাপেদেরকে বাহাত্তর হুর দেওয়া যায়, ওই জন্য এখন একটু বিরাম নিচ্ছেন। বললেন না প্রধানমন্ত্রী, বিরাম আছে, স্টপ হয়নি। কালকে রাত্রিবেলা হয়েছে, কিছু ড্রোন ফোন হয়েছে, ওরা কিছু কুমির তোমার জলকে নেমেছি খেলতে গেছিল, চাটি খেয়ে চলে গেছে আবার সেলিম বাবরদের বাপেরা আবার যাবে, গুলি ছুঁড়লে গোলা ছোড়া হবে। এটা সেলিম বাবর, মিরাতুন নাহার আর ওই গাঁজাখোরগুলো, যাদেরকে কেন সরকার ছেড়ে রেখেছে আমি জানি না, জেইউ হতে পারে, ভেউ ভেউ হতে পারে, অনেক কিছু হতে পারে। তবে আমার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে এবং পুলিশের কাছে অনুরোধ থাকবে, অবিলম্বে এদেরকে ধরে আগ্রা, রাঁচি, বাউলমন, এই যত পাগলা গারদ আছে এখানে পাঠানো, কারণ এরা সুস্থ সুস্থ মস্তিষ্কের নয়। যদি ভিডিওগুলো দেখেন, এ রাস্তায় ছাড়া থাকলে তো কামড়ে দেবে যে কাউকে, কামড়ালেই জলাতঙ্ক। তো এদের সুস্থ স্বাভাবিকভাবে এদের ছেড়ে রাখাটাও সমাজের পক্ষে ভয়ের ব্যাপার।
তো এদেরকে নিয়ে ধরে নিয়ে পাঠিয়ে দিক। আর খেলা হবে, প্রধানমন্ত্রী বলে দিয়েছেন, তো খেলা যখন হবে তখন হবে। আজকে আজকে যখন উনি গিয়েছেন সেনাবাহিনীর সঙ্গে দেখা করতে, সেনাবাহিনীর উল্লাস, সেনাবাহিনীর ছবি বলে দিচ্ছে এটা একটা বিজয়ী সেনার বডি ল্যাঙ্গুয়েজ হয়, কথা হয়। কোনো হেরে যাওয়া সেনার কথা হয় না। হেরে যাওয়া সেনারটা হচ্ছে পাকিস্তানি যেগুলো, যে মূর্খগুলোকে দিয়ে কয়েক পিস মূর্খগুলো আছে যেগুলো ক্লাস টেনের পিপিটি বানিয়েছে, যার মধ্যে না সেন্টেন্স কনস্ট্রাকশন ঠিক আছে, না পাংচুয়েশন ঠিক আছে, না ক্যাপিটাল লেটার্সের কোনো মা বাপ আছে। ওই অশিক্ষিত মূর্খগুলোকে দিয়ে টেনের পিপিটি বানিয়ে যেগুলো কাজগুলো করছে, ওগুলোর বডি ল্যাঙ্গুয়েজ আর আমাদের সেনার বডি ল্যাঙ্গুয়েজ দেখুন, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। আবার কেলানি খাবে, এটা বলে রাখলাম,
পিওকে আসবে এবার?
সেটা সময় বলবে। পাক অধিকৃত কাশ্মীর ভারতের পরিষ্কার কথা, এটা সেলিমদের বাবরদের আপত্তি থাকতে পারে, কিন্তু আমাদের মনে কোনো সংশয় নেই এবং আসবে। আমরা আমাদের ম্যানিফেস্টোর মধ্যে লিখিনি সিপিএমের মতন যে নিউক্লিয়ারকে সম্পূর্ণ ডিনিউক করা হবে ভারতবর্ষকে, এটা সিপিএমের ইয়ের মধ্যে লেখা আছে। আমাদের ম্যানিফেস্টোর মধ্যে আর্টিকেল থ্রি সেভেন্টিকে ফেরত আনতে হবে এরকম কোনো দাবি নেই, যেটা সিপিএমের ম্যানিফেস্টোর মধ্যে আছে। তো সিপিএম কি বললো না বললো, সিপিএম ওই চার পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্টে আছে, ওটা এবার নোটারও নিচে নেমে যাবে।
ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন ধরে ভারতে যারা অবৈধভাবে বলা হচ্ছে যাদেরকে যে বাংলাদেশি রয়েছে, তারা বছরের পর বছর রয়েছে, তাদেরকে আটক করে বের করে দেওয়া হচ্ছে।
হুম হুম
এইটাই এই ব্যাপারটাকে কিভাবে দেখছে, মানে আগে কেন করা হলো না এটা?
এ তো প্রথম থেকে আমরা বলছি, ভারতবর্ষে যে সমস্ত ইল্লিগাল ইমিগ্রেন্টস আছে, দু হাজার এগারো সালে ডক্টর মনমোহন সিংয়ের সরকারের সময় রয়ের রিপোর্ট ছিল twenty five twenty percent population of West Bengal is illegal infiltration. পাকিস্তানের, মাফ করবেন, পূর্ব পাকিস্তান, বাংলাদেশের রিপোর্ট ছিল হচ্ছে eighty million Muslims missing from Bangladesh, যার মধ্যে থেকে expected sixty eight million have entered India. তো এদেরকে কেন খুঁজে বার করে দেওয়া হচ্ছে না? এদেরকে তো বার করতেই হবে। এই জন্যেই তো এনআরসির প্রয়োজন। কেন এনআরসির প্রয়োজনীয়তা তো আজকে বোঝা যাচ্ছে যে রাস্তায় পাকিস্তানের ফ্ল্যাগ আঁকলে পরে এরা কারা যারা সেই পাকিস্তানের ফ্ল্যাগটাকে মুছে দিচ্ছে, বা পাকিস্তানের ফ্ল্যাগের স্টিকার লাগালে পরে কারা? দেখুন, আপনার রাজনৈতিক মতভেদ থাকতে পারে, আপনি বিজেপিকে পছন্দ নাও করতে পারেন, আপনি বিজেপিকে গালি দিন, আমাদের কোনো অসুবিধা নেই, আপনি মোদিকে গালি দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু দেশের প্রশ্নে ভারতবর্ষের রাস্তায় পাকিস্তানের পতাকা আঁট লাগালে পরে কারা তুলে দিচ্ছে, কাদের কষ্ট হচ্ছে, পুলিশ কাদেরকে বলছেন যে আপনারা উস্কানি দিচ্ছেন? ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আমি পাকিস্তানের বাপচোদ্দ পুরুষের যদি খিস্তি করি, তাকে শান্তির দূত বলি, শান্তির ছেলে বলি, যা খুশি ইচ্ছে বলি, তাতে কার কষ্ট হচ্ছে, তারা কারা? এটা কিন্তু এই প্রশ্ন, এটা এটা দর্শকদেরকে ভাবতে হবে। আপনি বিজেপিকে গালি দিন, কিন্তু পাকিস্তানকে গালি দিলে ভারতবর্ষে কাদের অসুবিধা হচ্ছে? তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে একদম ঘাড় ধাক্কা দিয়ে লাথি মেরে বার করে দিতে হবে। তাদের এখানে থাকার কোনো দরকার নেই। আমরা নিজেদেরকে নিজেদের দেখব না অন্যের অন্যের দায়ভার নেব?
ওপার বাংলা, ওপার থেকে যদি হিন্দুরা চলে আসে তাদের স্বাগত, কারণ তারা অত্যাচার অত্যাচারিত হয়ে তারা এখানে আসবে। আর অন্য সম্প্রদায়ের যারা আসবে তারা তো আলাদা দেশ করে নিয়েছে, তারা কোন অত্যাচারী অত্যাচারিত হচ্ছে, তাদের নিজেদের অত্যাচার তারা নিজের বুঝে বুঝে নেবে। আমাদের দেখা, তারা তো আলাদা পাকিস্তান চেয়েছিল, আলাদা দেশ পেয়ে গেছে, কেন তারা এখানে থাকতে যাবে? পরিষ্কার কথা, যারা থেকে গিয়েছিল তারা থাকুক, কোনো অসুবিধা নেই। এবং যারা মার খেয়ে চলে আসতে চাইছে, কারণ এটা গভর্নর জেনারেল চক্রবর্তী রাজাগোপালাচারীর কমিটমেন্ট ছিল, এটা গান্ধীজির কমিটমেন্ট ছিল, এটা সর্দার বল্লভভাই প্যাটেলের কমিটমেন্ট ছিল, এটা পণ্ডিত নেহরুর কমিটমেন্ট ছিল। Let us not forget our brothers and sisters whom we have left at the other side of the border. Those who are kith and kin, our flesh and blood, who have fought at our side, they cannot be separated from us mere by drawing a line. কার বক্তব্য ছিল? যদি কনস্টিটিউশনকে বদল করতে হয় পরবর্তীকালে, তাহলে সংবিধানকে বদল করতে হবে এদেরকে অ্যাকোমোডেট করার জন্য। কার বক্তব্য ছিল? বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারীদের পাংচার সারাতে আসার কাজ দেওয়ার আমাদের দায়ভার নয়। আমাদের দেশে এসে পাংচারওয়ালা হয়ে থাকবে, কেভেন্টার্সের কলা বিক্রি করবে, ওলা উবের চালাবে, মাছের মাংসের বাজার, ফলের বাজার, ফার্নিচারের বাজার, ট্যানারির বাজার, প্লাম্বিং, মেকানিক, এসি মেকানিক, এগুলো সমস্ত দখল করবে। দরকার নেই, আমাদের ভারতবর্ষে যথেষ্ট লোক আছে, এগুলো আমাদের নিজেদের ছেলে লোকেদের কাজ কেন ওরা মারতে যাবে? বার করো, গার্দা খাতি বার করো।